নমস্কার বন্ধুরা, আজ আমি একটি ওটসের রেসিপি নিয়ে চলে এসেছি। যারা একঘেয়ে দুধ ওটস বা ওটসের খিচুড়ি খেয়ে বিরক্ত হয়ে গেছেন তারা এই খাবারটি কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন। এটা সবজিতে পরিপূর্ণ আর ভীষণ হেলদি একটি খাবার। আর তার জন্য ওটসটাকে প্রথমে একটা শুকনো খোলা একটু হালকা রোস্ট করে নিয়ে ঠান্ডা করে নিন। তারপর ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিন। ওটসটা কিন্তু খুব বেশি ভাজবেন না, হালকা রোস্ট করে নেবেন। তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এরকম একটা পাউডার মতো তৈরি করে নিন। দেখুন একদম মিহি কিন্তু এটা হবে না, হালকা একটু দানা দানা থাকবে। এবার একটি পাত্রে আমি 3 চামচ ওটস নিয়ে নিচ্ছি আর তার সাথে নিয়ে নিচ্ছি 3 চামচ সুজি। যতটা ওটস নেবেন ততটাই কিন্তু আপনাকে সুজি নিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি দেখুন টক দই। একটু ফ্রেশ দই নেওয়ার চেষ্টা করবেন, 2-3 দিনের বাসি যেন না হয়। আমি এখানে 2.5 চামচ মতো টক দই নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি জল দেবেন না, খুব সামান্য জলের সাথে অ্যাড করে আমি একটা থক থক ব্যাটার তৈরি করব বন্ধুরা। একটু হাতে সময় নিয়ে একটু নেড়ে নেবেন, দেখবেন খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে।
দেখুন এর সাথে আমি আরেকটু জল অ্যাড করছি, কেননা ব্যাটারটা আমার একটু বেশি ঘন মনে হচ্ছে, তাই আবার সামান্য জল অ্যাড করলাম। এবার মিশিয়ে দেখব। দেখুন এবার কিন্তু আমার ব্যাটারটা ঠিক আছে। একটু এই মুহূর্তে পাতলা করছি কারণ সুজিটা ফুলে উঠবে, ভিজে নরম হয়ে যাবে তাই।
দেখুন আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। যতটা ব্যাটারটা পাতলা ছিল এখন আর নেই, কারণ সুজি অনেকটাই জল টেনে নিয়েছে আর একটা থকথকে ব্যাপার চলে এসেছে। এবার দিচ্ছি নুন, আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে নেবেন। সাদা গোটা জিরে দিচ্ছি, ক্যাপসিকাম কুচি দিচ্ছি। যা কিছু সবজি আপনি এখানে ব্যবহার করবেন সব যতটা সম্ভব মিহি করে কাটার চেষ্টা করবেন, ছোট করে। টমেটো দিয়েছি, আমি গাজরটা কিন্তু গ্রেট করে নিয়েছি, যেহেতু গাজর একটু শক্ত হয়, সেদ্ধ হতে টাইম লাগে। আদা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। আমি বাড়ির বাচ্চার জন্য বানাচ্ছি বলে লঙ্কাটা ব্যবহার করলাম না, বড়রা যদি খায় অবশ্যই লঙ্কা, কাঁচা লঙ্কা বা গোলমরিচ গুঁড়ো আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে সমস্ত সবজিটা আমি ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
খাবারটি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না বন্ধুরা, খুব অল্প সময়ে 10 মিনিটের মধ্যে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। সকালে ব্রেকফাস্টে খান, অফিসে টিফিনে নিয়ে যান, বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনি দিতে পারবেন।
দেখুন, এই ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তার মধ্যে সামান্য তেল ব্যবহার করুন।
তারপর তেলটা ভালো করে ব্রাশ করে চারিদিকে ছড়িয়ে দিয়ে তার উপরে একটা হাতা দিয়ে ব্যাটারটা দিয়ে দিন। ব্যাটারটা দিয়ে এভাবে একটুখানি গোল করে দিন, একটু ছড়িয়ে দিতে হবে, যেহেতু সবজি রয়েছে আর ব্যাটারটা খুব পাতলা নয়, তাই আপনি হাতার পিঠ দিয়ে এভাবে একটু গোল করে দিন। তারপর একটু ঢেকে দিন, তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যে কোনো সবজি আমি বলেছি ব্যবহার করতে, একটু নরম যে ধরনের সবজি হয় সেগুলো ব্যবহার করাই ভালো। দেখুন, ঢাকনা তুলে ফিরে এসেছি জাস্ট 2 মিনিট পরে। দেখুন, চারিদিকটা দেখলেই বুঝতে পারবেন যে খাবারটা কিন্তু তলার দিকটা মানে নিচের দিকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার খুব সহজেই দেখুন এভাবে আমি উল্টে দিলাম, একটুও কিন্তু এটা প্যানে লেগে যাবে না। উল্টে দিয়ে আবার একটু ঢেকে দেব, তাহলে অপর পিঠটাও খুব সুন্দর করে হয়ে যাবে। দেখুন, আবার আমি 1 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ফিরে এসেছি। দুদিকটাই দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। তাহলে বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা ওটস দিয়ে এরকম সুন্দর একটা জলখাবার এরপর থেকে তৈরি করতেই পারি। খাবারটি কিন্তু ভীষণ সফট আর অবশ্যই স্বাস্থ্যসম্মত। তাহলে বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা ওটসের খাবারটি তৈরি করবে। একদম নরম তুলতুলে, বয়স্ক লোকরাও খেতে পারবে যাদের দাঁত নেই। বন্ধুরা, দেখা হবে পরের কোনো রেসিপিতে। আমার রেসিপিগুলো দেখতে থাকো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। Thank you so much.